Fetal alcohol syndrome এটা একটা রোগের নাম, এবং আমি যদি একটু ব্যাখ্যা করি তাহলে বুঝতে পারবে যে এটা একটা চরম রোগের নাম। এই রোগটা এত ডেঞ্জারাস একটা রোগ যেটা মায়ের থ্রু দিয়ে সেই শিশুর মধ্যে হয়ে থাকে। প্রথমে বলি যে আজকে টপিক এইটাই যে আমি এই ডিজিজটা নিয়ে একটু আলোচনা করব এবং একজন মা কি করে তার সন্তানের ক্ষতি করতে পারে, কত বড় লেভেলের ক্ষতি করতে পারে, এই রোগটা হচ্ছে তার একটা উদাহরণ। একজন মা সে যদি অ্যালকোহলিক হয়ে থাকে, ঠিক আছে, মা তিনি সন্তানসম্ভবা এবং এই যে পিরিয়ড থাকে, এই যে ডিউরিং এই যে প্রেগনেন্সি পিরিয়ড যেখানে শিশু ভ্রূণ ডেভেলপ করছে মায়ের শরীরে ইউটেরাসের মধ্যে, সেই সময়টাতে সেই মা যদি অ্যালকোহলিক হয়ে থাকেন এবং সেই সময় যদি কনজাম করছেন অ্যালকোহল বা তার আগে, ঠিক আছে, সেই পিরিয়ডের আগে বা ডিউরিং that period যদি কনজাম করছেন অ্যালকোহল, তাহলে কত বড় ক্ষতি হতে পারে। সেই ক্ষতিটার নাম হচ্ছে fetal alcohol syndrome. Fetal alcohol syndrome মানে শিশুর মধ্যে অ্যালকোহলজনিত কিছু সিনড্রোম দেখতে পাওয়া যায়। ফিটাল অ্যালকোহল সিনড্রোম আসলে হচ্ছে এটা এক ধরনের ডিজিজ যেটা কোনো মা তার প্রেগনেন্সি পিরিয়ডে যদি অ্যালকোহল কনজাম করছেন তাহলে সেই অ্যালকোহলের রিয়াকশন হয় সেই শিশুটা যখন ভ্রূণ অবস্থায় তার যখন ডেভেলপমেন্ট চলে, ডেভেলপমেন্ট চলছে শিশুর ডেভেলপমেন্ট মানে আমরা এমব্রায়োজেনেসিসে জানি যে একটা শিশু বিভিন্ন রকম তার অর্গান গঠন হচ্ছে, তার শরীর তৈরি হচ্ছে এবং দীর্ঘ মানব শিশুর ক্ষেত্রে দীর্ঘ দশ মাস ধরে এই এইটা দুশো আশি দিন ধরে কিন্তু এটা চলতে থাকে, ঠিক আছে। এবং এই প্রসেসে যদি মায়ের, আমরা সবাই জানি যে মায়ের শরীর থেকে কিন্তু খাবার থ্রু প্লাজেন্টা শিশুর শরীরে আসে, তার মধ্যে মা যা কনজাম করে তার মধ্যে যদি তিনি অ্যালকোহল কনজাম করছেন তাহলে সেই অ্যালকোহলও কিন্তু শিশুর শরীরে আসে, মাইন্ড it. এবং সেই অ্যালকোহল শিশুর কি ক্ষতি করতে পারে, তো তার একটা লম্বা লিস্ট আছে, তার মধ্যে অন্যতম এবং ভাইটাল লিস্ট হচ্ছে, ভাইটাল পয়েন্ট হচ্ছে সেই শিশুর ব্রেন ছোট হয়ে যায়, সেই ব্রেনটা ম্যাচুয়ারি হয় না, সে ব্রেন ছোট হয়ে থাকে, ব্রেন সেল ডেভেলপমেন্ট পুরোপুরি হয় না, তার অর্গান তৈরি হয় না এবং এবং সবথেকে ভাইটাল যেটা, তার হার্ট ঠিকঠাক কাজ করে না, হার্টের ডেভেলপমেন্ট কমপ্লিট হয় না, হার্ট ইনকমপ্লিট থেকে যায়, ফলে সেই শিশু জন্মাবার পর থেকে হার্ট ডিজিজ ভোগ করে, শিশু জন্মগ্রহণের পর তার ঠিকমতো বৃদ্ধি হয় না, তার বিকাশ হয় না, এই রকম নানান সমস্যার মধ্যে দিয়ে সেই শিশুকে পড়তে হয় যখন তার মা মানে সেই মহিলা যার শরীরে এমব্রায়োজেনেসিস হচ্ছে, সেই মা যখন অ্যালকোহল কনজাম করে। তো অ্যালকোহল ততক্ষণ তক ঠিক আছে, পুরুষ হোক নারী হোক, যতক্ষণ তক সে তার অন্য কাউকে, নিজেকে এবং অন্য কাউকে ক্ষতি না করছে, নিজের ক্ষতি তো তখনও তক সহ্য করা যায়, কিন্তু যখন সেটা শিশুর ক্ষতি হয়ে যাচ্ছে তখন কিন্তু সেই প্যারেন্টসদের, সেই মাকে কিন্তু সাবধান হওয়া দরকার। এবং এটা একটা টুয়েলভের সিলেবাসেরও ইম্পর্ট্যান্ট টপিক, প্রশ্নতে আসতে পারে, fetal alcohol syndrome, ঠিক আছে, কেন হয়, কিভাবে হয়, এটাই ব্যাখ্যা করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Thank you.